সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, আর তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদনে আসছি ভালো একটা জীবন সঙ্গীর জন্য।
ভালো একটা জীবন সঙ্গীর জন্য প্রতিবেদনে আসছেন। আপনার জীবন সঙ্গী নাই?
না থাকলে কি আর আসতাম?
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে ছোট একটা ভাই আছে, আম্মু আছে।
ছোট একটা ভাই আর আম্মু। আপনার বাবা নাই?
জি না, বাবা মারা গেছে।
আপনাদের এই সংসার চালায় কে?
সংসারটা আমি চালাই।
আপনি কিভাবে সংসার চালান, কি করেন আপনি?
আমি টেইলারি করি।
সেলাই মেশিন নিজের?
জি।
লেখাপড়া কতটুকু করছেন?
এই তো পড়ছি ক্লাস সেভেন চালাকি।
আগে কি বিয়ে হয়েছে আপনার?
না না, বিয়ে হয়নি।
বয়স কত?
উনিশ।
তাহলে আপনি প্রতিবেদনে আসছেন, একটা মনের মানুষ চান, তাকে পাইলে বিয়ে শাদী করবেন না?
জি।
আচ্ছা, ধরেন একটা মনের মানুষ পাইলেন, আপনাকে বিয়ে শাদী করতে চাইলো বা আপনার দায় দায়িত্ব নিল, বাট মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করতে এমন হইলো, তখন আপনি কি করবেন?
না, উনি যদি দায়িত্ববান হন, মনের দিক থেকে ভালো হয়, তাহলে অবশ্যই জীবন সঙ্গী করব। বয়সই ডিপেন্ড করে না।
আচ্ছা, এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলেন?
প্রথম আসছি।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চায়। তবে ওনার পরিবার সম্পর্কে জানতে পারলাম আমরা, ওনার বাবা নাই, মাকে নিয়ে থাকে। ওনার বয়স আট উনিশ বছর, সেভেন অব্দি লেখাপড়া আছে, আর হাতের কাজ জানে, সেলাই মেশিন আছে, কাজ জানে। তো যারা হচ্ছে এমন একটা সুন্দরী আপু খুঁজছিলেন, চেহারা সুন্দর হবে, কিছু লেখাপড়া থাকবে বা হাতের কাজ জানবে, তারা চাইলে এনার সঙ্গে কথা বলতে পারেন।
আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা জানেন আমি এই রিলেটিভের ভিডিও দেই, ওনার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।